নমস্কার দর্শক বন্ধু, এ হচ্ছে আমার খুব প্রিয় লোক সোনা ভাই। অনেকদিন পরে ভিডিও করছি। সোনা ভাইয়ের কাছে প্রচুর পায়রা আছে। সোনা ভাই, আজকে কী কী পায়রা আমাদের দেখাচ্ছ?
ধরো আবলুক দেখাবো, দো দোবাচ আবলুক।
আচ্ছা আচ্ছা
হুম, তারপরে চটিয়াল সাদা ম্যাড্রাস লাল চোখের, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে চটিয়াল ছাড়াও আছে, ম্যাড্রাস পাড়া প্রচুর আছে।
ম্যাড্রাস পায়রা প্রচুর আছে তো। আর আর কি কি বাড়ি লাইনে পায়রা কিছু আছে?
বাড়ি আছে লাল ডেনিস, বিস্কুট ডেনিস, হোয়াইট ডেনিস, হুম, আর্চেঞ্জার, হুম, ব্ল্যাক শার্টিং, তারপরে ফিলব্যাক, স্যাডেল ফিলব্যাক।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক বন্ধু, সোনা ভাইয়ের কাছে প্রচুর পায়রা রয়েছে, ওড়াই পায়রা দেখাবো। আচ্ছা সোনা ভাই, এই দুটো কি পায়রা?
এটা হচ্ছে ম্যাড্রাস আবলুক।
আবলুক পায়রা।
হুম,
আচ্ছা, এ পায়রা ব্রিডিং পেয়ার তাই তো?
Breeding pair.
আচ্ছা, এর উড়ান কিরকম কি হবে একটু বলা যাবে?
হ্যাঁ, এ জিরো পরের বাচ্চা চার পাঁচ ঘন্টা।
আচ্ছা দর্শক বন্ধু, এটা আমরা ডিটেলসে দেখাবার চেষ্টা করব। চলুন আমরা ডিটেলসে দেখাই। প্রথমে আমরা শুরু করছি দোবাজ দিয়ে, আবলুক দোবাজ। দর্শক বন্ধু দেখুন, এই হচ্ছে আবলুক, আবলুক ফিমেল, এই নর। প্রথমে চোখটা দেখাচ্ছি আপনাদের, চোখটা লক্ষ্য করুন, একটু ডাঁড়াটা দেখিয়ে দাও। দেখুন, সংক্ষেপ জায়গা, জায়গা খুব শর্ট পজিশন আছে, দেখতে পাচ্ছেন। সোনাভাইয়ের কাছে প্রচুর পায়রা রয়েছে। আর দেখুন ডাঁড়াটা দেখুন, এই উল্টে দাও, পাঞ্জাটা দেখিয়ে দিই। হ্যাঁ দেখুন পাঞ্জা দেখুন, খুব টাফ কন্ডিশন আমাদের ভিডিওটা করতে হচ্ছে। ঠিক আছে, এবার নটটা আপনাদের সব করাচ্ছি। নটটা দেখুন, দেখুন এটা আবলুক নর বলছে সোনা ভাই। সোনা ভাই, এর বাচ্চার রেজাল্ট তাহলে খুব ভালো বলছেন। হ্যাঁ, চার পাঁচ ঘন্টা উঠবে।
হুম, চার পাঁচ চার পাঁচ ঘন্টা।
দেখি চোখটা একটু শখ করাই, ধরো। হ্যাঁ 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 হ্যাঁ, দাও ডাঁড়াটা একটু দেখিয়ে দাও। দেখুন পর চওড়া পড় আছে। এরা ওপরে ওড়ে না নিচে ওড়ে?
এটা ডিবে হাইট।
ডিপে ওড়ে জোরে।
হুম, ডিবে।
দেখুন এটা নর আছে, উল্টে তো পাঞ্জাটা দেখিয়ে দিই, ল্যাজ বাঁধা আছে একটু। দেখুন, দাও ছেড়ে দাও, দাও ছেড়ে দাও। হ্যাঁ দেখুন দর্শক বন্ধু, আবলুক পেয়ার, ভালো পায়রা, বাচ্চা ওড়ানো পায়রা, ভালো ওড়ে। দেখুন দর্শক বন্ধু, এ দুটো কী পায়রা আছে সোনা ভাই?
এটা একটা লাল চোখের ম্যাড্রাস আছে আর একটা মালবাই আছে।
আচ্ছা
মালাটা মালবাই আর একটা, হ্যাঁ
আচ্ছা, এটা মালবাই, দুটো দু জাতের আছে তাহলে।
হ্যাঁ,
চলুন আমরা ডিটেলস একটু দেখাই। একটা ধরে নাও, ঠিক আছে, পর পাঞ্জা একটু দেখিয়ে দিই। দেখুন পর ভালো পর আছে। এখন বর্ষার সময় পায়রা একটু ড্যামেজ খেয়েছে। এটা ম্যাড্রাস লাল চোখের নয়।
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাঞ্জাটা দেখিয়ে দিই। দেখুন পাঞ্জা দেখুন, হ্যাঁ হ্যাঁ জামিনি পাঞ্জা আছে। এটা নর আছে তাই তো?
হ্যাঁ, এটা নর।
মাদাটা দেখিয়ে দিই, মাদাটা ধর। দেখুন এটা মালবাই বলছো, ঠিক আছে।
হুম হুম
পরটা হ্যাঁ পরটা খেলাও একটু ডিটেলস দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমাদের জায়গার খুব পজিশন খারাপ হয়ে আছে, দেখুন। ঠিক আছে, দেখুন দর্শক বন্ধু, সোনা ভাই দুটো কী আছে?
এটা চটিয়াল তিলাঙ্কা।
আচ্ছা, দুটোই চটিয়াল দেখতে পাচ্ছি। এর উড়ান কেরম উড়িয়ে পড়িছ না?
হ্যাঁ, এ চার ঘন্টা মাস্ট, জিরো পরে বাচ্চা চার ঘন্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো পায়রা। আপনাদের ডিটেলস একটু দেখাই। হ্যালো, হ্যাঁ ঠিক আছে। দেখুন এটা কি আছে, পিলাঙ্কা?
হ্যাঁ হ্যাঁ
পরটা একটু খেলে দেখি। দেখুন পর দেখুন, উল্টে দাও, পাঞ্জাটা দেখি দিই।
হুম
দোন ধরতে হবে শুধু, সে আচ্ছা ছেড়ে দাও, ঠিক আছে। দেখুন এটা কি মাদা আছে?
মাদাবার।
নটটা দেখিয়ে দিই, ভালো ওড়ে মোটামুটি।
হুম
এরকম অ্যাড্রেস পায়রা কত হবে তোমার কাছে?
এরকম মেটে না হলেও আশি পিস।
আশি পিস আছে। আমরা সব দেখাতে পারবো না, কিছু কিছু দেখাচ্ছি আপনাদের। ওড়াবে পায়রা, উড়িয়ে দেখাবে কিছু?
হ্যাঁ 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 উড়িয়ে দেখাবো।
আচ্ছা দেখুন দেখুন চোখ লোক দেখুন, ব্লু পট্টি আছে এটা।
হুম হুম
ডাঁটা একটু পায়রা এখন বর্ষার সময় একটু ড্যাম খেয়ে আছে। আমরা খুব বেপস পজিশনে পায়রা আপনাদের শখ করাচ্ছি। ঠিক আছে ঠিক আছে, প্রচুর পায়রা আছে সোনাভাইয়ের কাছে। ধরে সোনাভাইয়ের কাছে প্রচুর পায়রা রয়েছে। আমরা সব তো দেখাতে পারবো না, কিছু কিছু ভালো ভালো পায়রা আপনাদের শখ করাচ্ছি। আর পায়রা উড়িয়েও দেখাবে। এই গরমের সময় দেখতে পাচ্ছেন তো আকাশের কী অবস্থা, দেখুন ফুল রোদ, বর্ষা যাই যাই করছে। আমরা উড়িয়ে দেখাবো। দেখুন আর এক জোড়া দেখুন, এটা কি আছে সোনা ভাই?
এটা ফুল সিরার ম্যাড্রাস আছে, আর এটা মালবাই আছে।
আচ্ছা আচ্ছা,
এটা মাদা আর এটা নর।
দুটো দু জাতের পায়রা আছে। দেখুন দর্শক বন্ধু, সোনাভাইয়ের কাছে তো প্রচুর ম্যাড্রাস রয়েছে, আমরা সব তো দেখাতে পারবো না, কিছু কিছু আপনাদের শখ করাচ্ছি। দেখুন প্রথমে একটা দেখাও, হ্যালো চোখ দেখাই। হ্যাঁ দেখুন চোখ দেখুন, পাঞ্জা দেখিয়ে দিই, উল্টে দাও। আচ্ছা ঠিক আছে, দেখুন পরগুলো দেখুন কেমন লম্বা পর, দেখুন চওড়া পর, দেখুন ভালো পায়রা, সুন্দর গেটাবে। পাঞ্জা দেখুন, ল্যাসটা একটু দেখাও তো। হ্যাঁ ল্যাস খেলাতে হবে না, তুমি ডেনাটা খেলিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, এটা মাদিরা দেখাই। হ্যাঁ দেখুন মাদাটা দেখুন, এটা মালবাই বলছো,
হ্যাঁ,
মালবাই এটা মাদা পায়রা। পরগুলো দেখাচ্ছি আপনাদের, লক্ষ্য করুন পরগুলো চওড়া আছে, ভালো হাওয়া ধরবে। উল্টা দাও, পাঞ্জাটা দেখিয়ে দিই, ল্যাসটা। হ্যাঁ দেখুন হাঁটু ফাঁক করো, দেখুন দুম দুম বন্ধ দুম। এই জোড়া দুটো একসঙ্গে দেখাও তো। হ্যাঁ হ্যাঁ এই জোড়া, এর উড়ান কেরম হবে?
ওই চার পাঁচ ঘন্টা
এবারে চার পাঁচ ঘন্টা সোনাভাইয়ের পায়রা ওড়ে, এখানে কোনো মিথ্যার গল্প নেই। এবারে চার পাঁচ ঘন্টা ওড়ে, এবার ট্রিটমেন্ট করলে একটু এ করলে ভালো উড়বে, হ্যাঁ একটু বাড়বে।
আর একটু বাড়বে।
আমাদের খুব সমস্যার মধ্যে ভিডিও করতে হচ্ছে। এই সোনা ভাইয়ের লফটে এসছি, ভেতরে বাইরে একটু প্রবলেম হচ্ছিল। দেখুন এ দুটো কী পায়রা আছে?
এটা কালাঙ্কা, একটা মাথাটা চটিয়াল কালাঙ্কা আছে, আর এটা চটিয়াল ছাড়া।
আচ্ছা আচ্ছা কালাঙ্কা।
হুম,
আচ্ছা ধর থাকো, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা নর আছে, এটা নর আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা নড়া।
দেখুন আলোটা, হ্যাঁ এটা মাদা আছে। দেখুন এটা চটিয়াল আছে। এ পায়রার রেজাল্ট কেরম আছে?
এবার এই পাড়ার রেজাল্ট বাচ্চা মিনিমাম ছ ঘন্টা, ছ থেকে সাত ঘন্টা মাস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও, একসঙ্গে দেখিয়ে দিই। ডোরটা খুলে লাগো। দেখুন দর্শক বন্ধু, এই কালাঙ্কা জোড়া এইখানটা ফেল, এইখানটা নেটে নেটে, হ্যাঁ দেখুন আমাদের আলোক ইলেকট্রিক নেই, খুব অসুবিধা হচ্ছে। এই কালাঙ্কা জোড়া খুব টাফ পজিশানে ভিডিও করতে হচ্ছে।
তুই আমার এদিকে
বন্ধু আরেক জোড়া স্পেশাল কালাঙ্কা দেখুন, অনেকে কালাঙ্কা পায়রার ভক্ত, কালাঙ্কা পায়রা খোঁজও করে অনেকে। এর কী রেজাল্ট আছে সোনা ভাই?
সাত আট ঘন্টা, সাত ঘন্টা, সাড়ে সাত ঘন্টা।
আচ্ছা আচ্ছা, ওড়ে
হুম, এটা আমার বহুত পুরনো পায়রা,
পুরানো পায়রা। এর বাচ্চা কী রেজাল্ট আছে?
বাচ্চা ছ ঘন্টা ধরো।
আচ্ছা, এটা নর আছে, এটা মাদা আছে। পায়রা একটু নোংরা হয়ে আছে বর্ষার সময়, ঠিক আছে। ডানাটা একটু খেলে দেখাও তো। হ্যাঁ হ্যাঁ দেখুন দর্শক বন্ধু, এ ওপরে ওড়ে না নিচে ওড়ে?
না, সব হাইটে।
ওপরে ওড়ে।
হুম হুম দিবে একদম।
দেখুন, হ্যাঁ খুব সুন্দর পায়রা, কালাঙ্কা পায়রা। ধরো দুটো একসঙ্গে ধরো একবার। খুব ব্যাপার পজিশন, তবুও আমরা পায়রা দেখাচ্ছি আমরা। ঠিক আছে, ছেড়ে দাও। দেখুন এক জোড়া দেখুন জিরিয়া, এ দুটো কী আছে?
জিরিয়া চটি এলিমেন্টাস
জিরিয়া চটিয়াল পায়রা, ভালো ওড়াই পায়রা, ম্যাড্রাস পায়রা আমরা সব শখ করাচ্ছি, সবই ম্যাড্রাস। জিরিয়া চটিয়াল খুব সুন্দর, দেখুন চোখ দেখুন, দুটো ভালো জোড়া আছে। লাস্টটা দেখিয়ে দাও, লাস্টটা নিচু করো, আমি লাস্ট দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখুন মাদা লাজের পায়রা, জিরিয়া চটিয়াল। এর থেকে বেশি ডিটেলস এই পজিশানে দেখতে পাচ্ছেন তো কী অবস্থা, দেখাতে পাচ্ছেন, মোটামুটি দেখাচ্ছি। ভালো রেজাল্টেড পায়রা। এর মধ্যে একটা দেখতে পাচ্ছি ভুরা আছে, একটা বেলে পায়রা আছে, গিরিবাই লাইন, একটা ভুরা পায়রা, ভালো ওড়াই পায়রা, স্লো ওড়ে, বাজি খায়। একটা বেলে পায়রা আছে, একটু চোখ দেখিয়ে দিই আপনাদের, দেখুন দুটো এক জায়গা করো। হ্যাঁ দেখুন ভালো পায়রা, চোখ ছেড়ে দাও। দেখুন ঠিক আছে, ছেড়ে দাও।
নাপতে পায়রা আছে।
আচ্ছা আচ্ছা আছে।
হুম
দেখুন দর্শক বন্ধু, একটা কালশিরা নাপ্তা আছে, একটা টুপিদার আছে, টুপিদার আছে। একটু চোখ দেখাই আপনাদের, দেখুন ক্রিম চোখ। ঠিক আছে, নাপ্তা ভালো উড়ান আছে, তাই তো?
হুম
হুম। দর্শক বন্ধু, প্রচুর পায়রা আছে, কিছু কিছু দেখালাম। এবার আমরা চেষ্টা করব, সোনাবার কাছে প্রচুর ফ্যান্সি পায়রা আছে, প্রচুর ফ্যান্সি পায়রা আছে, সেগুলোর ভিডিও আমরা করার চেষ্টা করব। দেখুন দর্শক বন্ধু, সোনা ভাইয়ের আর একটা কেস, এখানেও প্রচুর পায়রা রয়েছে ম্যাড্রাস।
এটা কোনো হুঁশারি
এখানে কিছু পায়রা আছে, আমরা ডিটেলস আর দেখাচ্ছি না। এগুলো ওড়াবে, এগুলো ওড়াবে তো, এগুলো ওড়াবে, ওড়ালে আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ এগুলো
দেখুন এগুলো উড়িয়ে দেখাবে। এর ভেতর কী কী আছে সোনা ভাই?
আবলুক আছে, লাল চাপের গিরিবাজ আছে, কালাঙ্কা ম্যাড্রাস আছে, লাল চোখের ম্যাড্রাস আছে, পাঞ্জাবি ম্যাড্রাস আছে।
আচ্ছা আচ্ছা, না না না, এটা হচ্ছে এখান দিয়ে, তুমি এদিকে মুখ না, এখান দিয়ে পায়রা ওড়ায়, ওপরেও পায়রার ঘর রয়েছে, কিছু পায়রা ওড়াবে। চলো।